মাছে ভাতে বাঙালি এই পরিচয়, বিশ্বের বুকে কারো অজানা নয়। সমুদ্রে সমতলে লোনা মিঠা জলে, সকল মাছের হবে অভয় আশ্রয়। হাওড় বাওড় নদ নদী সমুদ্র।
আগস্ট জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন, অভয়াশ্রম গড়ে তুলি দেশি মাছে দেশ ভরি। প্রচারে মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ।
গড়ে তুলি দেশি মাছ, দেশি মাছে দেশ ভরি। এটি আমাদের এবছরের জাতীয় মৎস্য সপ্তাহের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে। এই প্রতিপাদ্যকে আমরা সামনে রেখে দুই হাজার পঁচিশের জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন করতে যাচ্ছি। যদিও এই অনুষ্ঠানটি আমরা কিছুদিন আগে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, আমরা বিশেষ একটি প্রেক্ষাপটে এটি আজকে থেকে এই সপ্তাহটি শুরু হচ্ছে। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। এই আলোচনা সভায় উপস্থিত সম্মানিত সভাপতি জেলা মৎস্য কর্মকর্তা কুমিল্লা জনাব বেলাল হোসেন, উপস্থিত আছেন জনাব সাইফুল মালিক অতিরিক্ত পুলিশ সুপার, উপস্থিত বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তাবৃন্দ, সাংবাদিকবৃন্দ, মৎস্য চাষিবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা মৎস্য চাষি যারা আছেন তাদের বক্তব্য শুনেছি, আবার শেষ পর্যন্ত একজন মাছের খাবার তৈরি করেন এমন একজন উদ্যোক্তার বক্তব্য শুনেছি। আপনারা সবাই ইতিমধ্যেই বিভিন্ন ভাবে এটা আমাদেরকে, আমরা এটা প্রতিষ্ঠিত যে মৎস্য সেক্টরের যে অবদান আমাদের জিডিপিতে, আমাদের খাদ্য খাদ্য তালিকায় এবং আমাদের দেশের জন্য, এবং আমাদের দেশের জন্য যে রেমিটেন্স আর্ন করছে এক্সপোর্ট করার মাধ্যমে, এটার গুরুত্ব অপরিসীম। আমরা ইতিমধ্যে জেনেছি কুমিল্লা জেলা আমাদের দেশের মধ্যে মৎস্য উৎপাদনে দ্বিতীয় স্থান অধিকার করেছে এবং স্বাদুপানির মৎস্য উৎপাদনে বাংলাদেশ বিশ্বে একটি অবস্থানে রয়েছে। অভ্যন্তরীণ মুক্ত জলাশয়ে মাছ আহরণে বাংলাদেশের অবস্থান দ্বিতীয় এবং বিভিন্ন ক্যাটাগরিতে বেশ ভালো করেছে বাংলাদেশ। আমরা যে খাদ্য তালিকায় যে প্রোটিনের যে চাহিদা, এই চাহিদা পূরণে আমরা মাছের উপর অনেকাংশে নির্ভরশীল।
একসাথে অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আজকের আলোচনা সভা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান জেলা প্রশাসক জনাব মোহাম্মদ আমিরুল কায়সার মহোদয়, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে আমাদের এসপি মহোদয়ের প্রতিনিধি এডিশনাল এসপি জনাব সাইফুল মালিক, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে আর উপস্থিত আছেন আমাদের এডিসি জেনারেল মহোদয় জনাব সাইফুল ইসলাম সহ আমার সহকর্মীবৃন্দ এবং কুমিল্লা জেলার মৎস্য সেক্টরের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যাদের সংশ্লিষ্টতা আছে এবং সম্মানিত উপস্থিতিবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে জাতীয় মৎস্য সপ্তাহ গোটা দেশব্যাপী আজকে উদ্বোধন হচ্ছে, তারই অংশ হিসেবে আমাদের কুমিল্লা জেলায় আজকের এই আয়োজন এবং ইতিমধ্যে আমাদের পোনা অবমুক্তি থেকে শুরু করে আজকের এই কনফারেন্স রুমে প্রথম থেকে অনেক আলোচনা হয়েছে, অনেকেই বক্তব্য দিয়েছেন, এখানে মাছ চাষের অনেক প্রযুক্তি টেকনোলজি সম্বন্ধেও অনেকে বলেছেন। আমি প্রথমেই জেলা মৎস্য দপ্তরের পক্ষ থেকে আন্তরিক স্যালুট জানাই আপনাদেরকে, সেই সকল মৎস্য চাষি এবং স্টেক হোল্ডার ভাইদের, যাদের অবদানের জন্য কুমিল্লা জেলা আজকে গোটা বাংলাদেশের মধ্যে মৎস্য উৎপাদনের ক্ষেত্রে দ্বিতীয় অবস্থানে। আপনারা জানেন যে গোটা বাংলাদেশে মাছের উৎপাদন পঞ্চাশ লক্ষ মেট্রিক টনের অধিক।
তার এই একটি জেলাতেই আমরা প্রায় সাড়ে তিন লক্ষ মেট্রিক টনের অধিক মাছ উৎপাদন করছি। এবং আপনারা জেনে খুশি হবেন যে এই যে টোটাল মাছ যে দেশের, এর প্রায় আটান্ন ভাগ মাছ কিন্তু পুকুর থেকে, তার মানে মাছ চাষের মাধ্যমে উৎপাদিত হচ্ছে। বাকি অন্যান্য মাছ আমাদের যে প্রাকৃতিক জলাশয় আছে কিংবা নদী অথবা সাগর থেকে আহরিত হচ্ছে। তার মানে আপনার যে মাছ আমরা চাষ করছি, এই মাছ এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এখানে আমরা আমাদের টেকনোলজিগুলো কাজ করছে। এবং আপনারা জানেন যে মাছ উৎপাদনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার মৎস্য খাদ্য, যেটি আমাদের এই জেলায় যে মৎস্য খাদ্য কারখানাগুলো রয়েছে, মাছ উৎপাদন হচ্ছে এবং এখানে যে খাদ্য উৎপাদন হচ্ছে, এই খাদ্যগুলো আমরা কিন্তু প্রতি বছরেই আমরা নমুনা আকারে অনেক খাদ্য আমরা পরীক্ষাগারে, ল্যাবরেটরিতে আমরা পরীক্ষা করছি এবং সে অনুযায়ী আমাদের ব্যবস্থা নেওয়া হচ্ছে। এখানে মাছের উৎপাদন বাড়াচ্ছি এবং এখানে আমরা নতুন একটি শব্দ যোগ করছি যে আমাদের নিরাপদ মাছ উৎপাদন করতে হবে।
মৎস্য সপ্তাহ, মৎস্য সপ্তাহ, সমস্বরে বলি বারবার। এলো মৎস্য সপ্তাহ, মৎস্য সপ্তাহ, সমস্বরে বলি বারবার। মাছে ভাতে বাঙালি এই পরিচয়, বিশ্বের বুকে কারো অজানা নয়। সমুদ্রে সমতলে লোনা মিঠা জলে, সকল মাছের হবে অভয় আশ্রয়। হাওড় বাওড় নদ নদী সমুদ্র উপকূল, রক্ষা করব যত মাছের আধার। এলো মৎস্য সপ্তাহ, মৎস্য সপ্তাহ, সমস্বরে বলি বারবার।